নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি আর আমাদের স্যার যাচ্ছি কানা পাহাড়ে ময়ূর দেখতে।
যাচ্ছি আজকে আমরা ময়ূর দেখতে
তো দেখতে থাকো কেমন দেখতে পারি ময়ূর, চলো।
কানা পাহাড়ের কোলে।
তো দেখো এই যে আঁকা বাঁকা পথ দিয়ে আমরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাব সামনের দিকে। আর দেখো পাশে পুরো মরুভূমির মতো শুধু কিছু
কিন্তু রাস্তা থাকতে চলে যাও।
হ্যাঁ
পলাশ গাছ, আর সামনে দেখো ওই যে পাহাড়, ওই অযোধ্যা
হ্যাঁ হ্যাঁ।
গ্রামটা ঘুরতে
পাহাড়ের পুরো কোলে আমরা এখন যাব। তো দেখো পাশ দিয়ে লোকজন নেই, জনমানবহীন। সামনে কিছু ছাগল ভেড়া মাঠে চড়িয়ে ঘর ফিরছে। তো চলো দেখতে থাকো আমাদের কেমন পরিবেশে আমরা পৌঁছে যাই। তো ধীরে ধীরে এগোচ্ছি মানবহীন পরিবেশে। পলাশ গাছের ফুলগুলো কিন্তু অনেকটা নুয়ে গেছে।
তো দেখো এই যে আমাদের সামনে কানা পাহাড়, এই পাহাড়ের বুকেই রয়েছে ময়ূর। অসংখ্য ময়ূর আমরা দেখতে যাচ্ছি এখন। এই পাশে কানা আর এই পাশে পাখি পাহাড়, আর পাশে পলাশ বন। দেখতে পাচ্ছ কত সুন্দর পাহাড়,
এই দেখো বন্ধুরা, সামনে কত বড় পাহাড় স্তূপ। এখানে পিকনিক স্পট, সমস্ত দর্শনার্থী এখানে এসে পিকনিক করে এবং এই পাহাড়ের কোলে তারা কিন্তু আশ্রয় নেয়।
পাহাড়ের অপরূপ সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি।
খুব সুন্দর পাহাড়, দেখো কাছ থেকে আরো দেখাবো কত সুন্দর লাগে। তো চলো
এখনই কি দেখা যাবে ময়ূর নাকি?
দেখছি, ভাগ্য থাকলে অবশ্যই ময়ূর দেখা যাবে।
দেখো কত সুন্দর পাহাড়ের কোলে আমরা চলে এসেছি। পাহাড়ের পাদদেশে আমরা চলছি ময়ূর দেখার অপেক্ষায়। কাঁচা গাছ কাটা বন্ধ।
দেখতে দেখতে আমরা এখন কানা পাহাড় এবং পাখি পাহাড়ের মাঝখানে পৌঁছে গেলাম। এই পাহাড়ের খাঁজে খাঁজেই কিন্তু প্রচুর অসংখ্য ময়ূর বসবাস করে। ওরা সন্ধ্যা হলেই এই ছোট বাঁধে জল খেতে আসে, তো আমরা দেখবো। তো চলো দেখতে থাকো ময়ূর।
এটা কি জল? জল এখান থেকে মানুষ
এগুলো তো বলছি ময়ূর আছে, সব নিচে থেকে নেমে আসে।
হ্যাঁ,
সকালবেলাতে বেশি দেখতে পাওয়া যায়।
ওই ঘাস মাস খায় না এসে হরিণ?
জল টল
হ্যাঁ হ্যাঁ ঠিক।
একটু আওয়াজ পেলে ঢুকে যায়।
দেখতে দেখতে শেষ। আর কিছুক্ষণ পরে আমরা ময়ূর দেখবো, তোমাদেরকে দেখাবো। আমরা চলছি জঙ্গলের মধ্য দিয়ে, এক পাশে কানা পাহাড়, এক পাশে পাখি পাহাড়, তার মাঝে আমাদের অবস্থা।
এই যে জলাশয়টায় জল খেতে নামবে, তাই না?
হুম,
ওই যে ওই যে ওই যে পেয়েছি পেয়েছি, ওই যে না, তাই না?
কই? এই তো কাজ কাজ। হ্যাঁ, চাপো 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 চাপো, পালাবে না পালাবে না পালাবে না।
হালকা দিয়েছে, হালকা বেগুন, হ্যাঁ কালা, তাই কালা। আস্তে আস্তে দেখো বন্ধুরা, আমরা দেখাবো তোমাদের ময়ূরটা। শব্দ না হলে হবে মোটে, হ্যাঁ এটাই তো ময়ূর, এই তো ময়ূর, হ্যাঁ দেখতে পাচ্ছ ময়ূরটা রাস্তা আমাদের বা পাশে রয়েছে।
কই?
ওইটা কি জামানো ময়ূর? হ্যাঁ। তো অবশেষে আমরা পাখি পাহাড়ের নিচে চলে এসেছি, ময়ূর দেখা হয়ে গেল। এখন আমরা একটু পরিবেশটা দেখে কিছুক্ষণ পর রওনা দেবো। তো দেখো পাখি পাহাড়টা কেমন, দেখো এটা পাহাড়, এটা হচ্ছে পাখি পাহাড়। প্রায় একশো থেকে দুশো মিটার উচ্চতা হবে, তারও বেশি, আমরা মাপতে পারছি না। আর দেখো এইদিকে আরো উঁচু পাহাড় রয়েছে। আর এটা হলো কানা পাহাড়। দেখো স্যার দাঁড়িয়ে আছে আমাদের। আমরা এখানে ময়ূর দেখা হয়ে গেছে, আমরা সব দেখাচ্ছি পরিবেশটা। তো দেখো বন্ধুরা, এখানে আমাদের স্যার ময়ূরের ডাক শুনছে।
মনের আনন্দে। দেখতে পাচ্ছ এই পাহাড়েই কিন্তু ময়ূররা থাকে উপরে, ওরা জল খেতে, এই নিচে এখানে জল আছে, জলাশয়ে জল খেতে আসে। সকালবেলা এবং সন্ধেবেলা কিন্তু এদের দেখা যায়। তোমরা যদি আসো অবশ্যই কমেন্টে জানাও, আমি তোমাদের বলে দেবো। তোমরা কিন্তু নিজের চোখে এই খোলা আকাশের নিচে ময়ূর দেখতে পাবে। দেখতে পাচ্ছ ওই যে পাহাড়ের ওখানে ময়ূরটা থাকে। তো বন্ধুরা, অবশেষে আমরা ময়ূর দেখলাম এবং পাখি পাহাড় ও কানা পাহাড়ের বুকে আমরা সব কিছু দেখার পরে এখন প্রায় সন্ধ্যা লেগে যাচ্ছে, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। তো বন্ধুরা, অবশ্যই এরকম দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর অবশ্যই শেয়ার করো বন্ধুদের মাঝে, আর কমেন্টে জানাও কেমন লাগলো। Thank you, thanks for watching, bye.